হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সূর্যস্নান পর্ব দুই, লেখিকা নিশা তাসনিম নিশি। উনি ইতস্ত করে বললেন, নূপুর তোমার হাতটা দাও। আমি কিঞ্চিত চমকে নিদ্র ভাইয়া থেকে দৃষ্টি সরিয়ে ওনার দিকে তাকালাম। আমি চুপ করে দাঁড়িয়ে রয়েছি। এটা দেখে আরশি আমার হাতটা টেনে ওনার সামনে ধরে বলল, এত লজ্জা পেলে হবে? উনি আমাকে পড়ে দিলেন। এরপর আম্মুর জোরাজুরিতে আমিও চোখ বন্ধ করে পরিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল আংটি বদল। রাত আটটার পর পুরো অনুষ্ঠান শেষ করে ঘরে আসলাম। রাগে ফুসফুস করতে করতে জামা কাপড় বদলে নিলাম। কোনো দিকে না তাকিয়ে সোজা আম্মুর রুমে চলে আসলাম। আমাকে দেখে আম্মু হাসি মুখে কিছু বলতে নিচ্ছিল, তার আগে আমি চেঁচিয়ে উঠলাম, একদম খুশি হবে না তোমরা আমাকে না জিজ্ঞেস করে এত বড় সিদ্ধান্ত কেন দিলে? আমার কথার কি কোনো দাম নেই তোমাদের কাছে? আম্মু মুখটা মলিন করে বললেন, কেন তুই খুশি হসনি? আমরা কি তোর খারাপ চাইবো নাকি? আমি কি বলেছি আমার খুশির কথা চিন্তা করতে? সবসময় কেন তোমাদের সিদ্ধান্ত আমার ঘাড়ে চাপিয়ে দাও? তোর বাবা ওনাদের কথা দিয়েছে, কিন্তু কেন আমাকে না জিজ্ঞেস করে কেন কথা দেবে? ছেলে তো ভালো, ওর পরিবারও তো ভালো, তুই তো চিনিস ওনাদের। আর সবচেয়ে বড় কথা, তুই আমাদের সামনে থাকবি। বাট লাইফ তো আমার, একবারও কি উচিত ছিল না আমাকে জিজ্ঞেস করার? সব কিছু তোমাদের মতো করেছি, আজ পর্যন্ত যা করতে বলেছ সেটাই করেছি। আমি কমার্স পড়তে চাইছি, তোমরা সায়েন্স নিয়ে পড়তে বলছো, তোমাদের কথা মতো সায়েন্স নিয়েছি। রিয়ার সাথে মিশতে বারণ করেছো, বেস্ট ফ্রেন্ড হওয়া সত্ত্বেও আমি মিশা বাদ দিয়ে দিয়েছি। ড্রয়িং করতে বারণ করেছো, বাদ দিয়ে দিয়েছি। ফুল বাগান করতে বারণ করেছো, আমি সেটাও বাদ দিয়ে দিয়েছি। এখানে যেতে না বলেছো, ওখানে যেতে না বলেছো, আমি যাইনি। নানু বাড়ি দাদা বাড়ির কথা জিজ্ঞেস করতে বারণ করেছো, আমি আর করিনি। সবসময় এটা করো ওটা করো সব করেছি। সবসময় তোমরা যেটা বলেছো সেটা মেনেছি। আসলে আমরাই আমার এই দোষ, প্রথম থেকে যদি না মানতাম তাহলে আমাকে আজ না বলে বিয়ের কথা ঠিক করতে পারতে না। আমার কথা শুনে মা চুপ করে রইলেন। কি বলবেন, কারণ উনি জানেন আমি যা বলতেছি তার সব কিছু সঠিক। মা এগিয়ে এসে আমার গায়ে হাত দিতে চাইতে আমি সরে গেলাম। মা ঠোঁট চেপে বললেন, আমি জানি ছোটোবেলা থেকে তোর উপর সব চাপিয়ে দেওয়া হচ্ছে, কি করব বল, ভয় যদি তুই ভুল পথে চলে যাস তাই। আয়ান খুব ভালো ছেলে, রাজি হয়ে যা। আমি রাগি চোখে মায়ের দিকে তাকালাম। নিকুচি করি তোমার ওই ভালো ছেলে বলে আমি ঠাস করে দরজা খুলে বের হয়ে গেলাম। পিছন থেকে মা চেঁচিয়ে বলল, কই যাস এত রাতে? সিনথিয়া ভাবির কাছে যা। মেয়েটা যদি তোকে বোঝাতে পারে ওর থেকে কিছু শেখ, শাশুড়ি যেভাবে বলে ওভাবে করে। আমি মায়ের কথা শুনে না শোনার মতো চলে আসলাম উপরে। দরজায় কলিং বেল চাপতে সিনথিয়া ভাবি এসে দরজা খুলে দিলেন। উনি আমাকে কিছু বলতে নিচ্ছিলেন, তার আগে আমি ওনাকে পাশ কাটিয়ে নিদ্র ভাইয়ের রুমে চলে আসলাম। রুমে ঢুকতে দেখলাম উনি জামা খুলতেছেন। আমি ঠাস করে দরজাটা লাগিয়ে দিয়ে ওনার সামনে দাঁড়ালাম। আমাকে দেখে উনি হকচকিয়ে গেলেন।
দ্রুত অর্ধেক খোলা জামা আবার পরে নিলেন। কারো রুমে ঢোকার পূর্বে নক করে ঢুকতে হয়, এটুকু ম্যানার্স নেই। মেজাজ এমনিতেই চরম খারাপ, তার উপর ওনার ম্যানার্সের কথা শুনে আরও খারাপ হয়ে গেল। আমি রেগে ওনার মুখোমুখি হয়ে বললাম, না জানি না। উনি ভ্রু কুঁচকে আমার উপর থেকে নিজ চোখ বুলালেন। ভ্রু নাচিয়ে বললেন, কি হয়েছে, এত রেগে আছিস কেন? তোর বিয়ে ঠিক হয়েছে? এখন তো তোর লজ্জা পেয়ে লজ্জাপতি। এক ধরনের গাছ যাদের একটু স্পর্শ করলে নুয়ে যায়, গাছের মতো হওয়া উচিত, তা না করে উল্টো তুই ঝাঁঝ লবঙ্গ হয়ে আছিস। কাহিনি কি বলতো? আমি কটমট করে ওনার দিকে তাকালাম। ইচ্ছা করতেছে দুই গালে ঠাটিয়ে দুইটা চড় দে, বেয়াদব ছেলে, কি হলে কি বিড়বিড় করতেছিস? আর তুই এত রাতে আমার রুমে আমার দরজা লাগিয়েছিস কেন? মানুষ দেখলে উল্টা বুঝবে তো। মানুষ উল্টা বুঝতেছে, অথচ আপনি বুঝতে পারতেছেন না। উনি কপাল কুঁচকে বলেন, মানে? আমি হুট করে ওনার চোখের দিকে গভীর দৃষ্টি রেখে বললাম, আপনি কি একটুও বোঝেন না? কি বুঝবো? আমি চোখ সরিয়ে দীর্ঘশ্বাস ছাড়লাম। বুঝলাম উনি এভাবে বুঝবেন না। ওনার হাত ধরে টেনে ওনার রুমের ব্যালকনিতে নিয়ে আসলাম। কোনো বনিতা না করে সরাসরি বললাম, আমি আপনাকে ভালোবাসি। আমি জানি আপনি এটা বোঝেন, কিন্তু বুঝেও না বোঝার ভান কেন করছেন সেটা জানি না। আমি কি জানতে পারি কেন এমন করছেন? আমার কথা শুনে উনি এক ঝটকায় হাতটা সরিয়ে ফেললেন। আমাকে ঝাড়ি মেরে বললেন, কি বলছিস এসব আবল তাবল? মাথা ঠিক আছে তো? আমার মাথাও ঠিক আছে, আমিও ঠিক আছি। আমি সুস্থ মস্তিষ্কে বলতেছি আমি আপনাকে ভালোবাসি। তুই কি পাগল? আজকে তোর বিয়ে ঠিক হয়েছে আর আজকে এসব আবল তাবল বলতেছিস? তুই যে এঙ্গেজড সেটা জানিস? জানি, সব জানি। আর এটাও জানি আমি আপনাকে ভালোবাসি। বারবার এক কথা কেন বলছিস? আমি কি তোকে ভালোবাসি? কেন বাসেন না? কি নেই আমার মধ্যে? আমার সব। আমার দিকে তাকান, দেখুন আমি কত সুন্দর। কথাটা বলে আমি গা থেকে ওড়নাটা সরিয়ে ফেললাম। সাথে সাথে উনি অন্যদিকে ফিরে গেলেন। প্রচণ্ড রেগে দাঁত চেপে বললেন, দিন দিন কি বেয়াদব হয়ে যাচ্ছিস? ওড়না খুলেছিস কেন? শরীর দেখাতে চাস? চল তাহলে তোকে পতিতালয় দিয়ে আসি। আমি সাথে সাথে ওড়না গায়ে দিয়ে দিলাম। রাগে দুঃখে কান্না চলে এসেছে। তো কি করব? আপনি তো আমার দিকে তাকানই না। আমি কি এত খারাপ? আমাকে কেন ভালোবাসা যায় না? আপনি কেন আমার ফিলিংস বোঝেন না? বলে কেঁদে দিলাম। উনি দীর্ঘশ্বাস ছেড়ে আমার সামনে এসে বসলেন। থুতনিতে হাত দিয়ে আমার মুখ উপরে তুললেন। আমার দিকে তাকিয়ে বললেন, কে বলেছে তুই খারাপ? আমি তোর ফিলিংস বুঝতে পারতেছি। দেখ তোর বিয়ে ঠিক হয়েছে। আয়ান কিন্তু খুব ভালো ছেলে, জানিস? যখন জেনেছে তোর সাথে ওর বিয়ে ঠিক হয়েছে তখন তো ও কোনো মেয়ের সাথে দরকার ছাড়া কথা বলতো না। জানিস ওর স্বপ্নের ঢাবিতে ভর্তি না হয়ে তোর জন্য ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছে। তো ওনার কথার মাঝখানেই আমি গোল গোল চোখে ওনার দিকে তাকিয়ে বললাম, আমার জন্য মানে? আর আমি তো শুনেছি উনি ঢাবির বুয়েটে পড়েন, আর আপনি বলছেন ইঞ্জিনিয়ারিং পড়তেছে।
গাদা নাকি ঢাবিতে কি বুয়েট আছে? দুটোই আলাদা, বুঝেছিস? আর তোর জন্য মানে হলো তুই যে একবার ইঞ্জিনিয়ারের ওপর কাজ খেয়ে সেটা পুরো এলাকা বলে বেরিয়েছিস, সেটা শুনেই আয়ন ঢাবিতে পড়ার ইচ্ছা বাদ দিয়েছে। সত্যি বলতো, তুই কখনো ওর কথা জানতে চেয়েছিস? না, চাইনি। কেন জানতে চাইব? আপনার সম্পর্কে জানি, এটাই আমার জন্য এনাফ। আপনি বলুন আমাকে ভালোবাসেন কিনা। আমি এত সময় কি বোঝাচ্ছি, তুই কি বুঝতেছস না? আপনি যতক্ষণ না বলবেন ততক্ষণ আমি এর রুম থেকে যাব না। বলেই আমি সোজা গিয়ে ওনার বিছানায় কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। আমার এমন কাণ্ডে উনি হতবাক হয়ে তাকিয়ে রইলেন। উনি আমার হাত ধরে টেনে বারবার উঠতে বললেন। আমি একদম রোবটের মতো শুয়ে পড়লাম। আজকে ফোন করেছি, উনি যতক্ষণ না বলবেন ততক্ষণ নড়ব না। উনি খুব ভালো করেই জানেন আমি একদম ঘাড় তেরা। উনি রাগারাগি করে কোনো ফলাফল না দেখে চুপ করে গেলেন। উনি কিছুক্ষণ পুরো ঘরময় হাঁটাহাঁটি করলেন। দেখেই বোঝা যাচ্ছে উনি খুব টেনশনে আছেন। একটু পর আমার পাশে এসে আমাকে নরম সুরে ডাকলেন, দোলন, এই দোলন। আমি কোনো জবাব দিলাম না, চুপচাপ শুয়ে রইলাম। উনি এবার অসহায় কণ্ঠে বললেন, দেখো কেউ দেখলে খারাপ ভাববে, প্লিজ চলে যাও, আমার কিন্তু কিছু হবে না। সবাই তোর চরিত্রে আঙুল তুলবে, তুললে তুলবে, আপনার কি? প্লিজ বোঝার চেষ্টা কর। মা আর ভাবি কি মনে করবে বলতো? আচ্ছা আমি তোর কথা ভেবে দেখব, এখন চলে যা প্লিজ, আমি তোর পায়ে পড়ি। আমি চুপ করে কিছুক্ষণ ভাবলাম, এরপর চট করে বললাম, যদি আমাকে চুমু দেন তাহলে যাব। আমার কথা শেষ হতেই উনি আঁতকে উঠলেন, কিছুটা জোরেই বললেন, না। আমি আবার কাঁথা মুড়ি দিয়ে বললাম, আচ্ছা তাহলে আমিও যাচ্ছি না। উনি আমাকে ধমক দিয়ে বললেন, এসব কী ধরনের কথা? আমি মুখ ভেঙচি দিয়ে বললাম, এহ কী ধরনের কথা, মনে হয় এর আগে আপনি দেননি। উনি আমতা আমতা করে বললেন, ওটা তো অ্যাক্সিডেন্টই হয়ে গিয়েছিল। আমি জবাব দিলাম না, কারণ আমি নিজেও জানি ওটা এক্সট্রা অ্যাক্সিডেন্ট। কাহিনটা বলি কয়েক মাস আগের কথা। সেদিন আমি শিউলি আন্টি অর্থাৎ নিদ্র ভাইয়ের মা ওনার কাছে এসেছিলাম শাড়ি পরতে, কারণ এর পরের দিন স্কুলের ফাংশনে শাড়ি পরে যাওয়ার প্ল্যান ছিল আমাদের পঞ্চ বান্ধবীর। আম্মুকে অনেকবার বললাম, কিন্তু সেদিন কাজের জন্য উনি আর শেখাতে পারেননি। কাজের জন্য আর শেখাতে পারেননি, তাই বাধ্য হয়ে শিউলি আন্টির কাছে এসেছি। উনি আমাকে ওনার রেগুলার পরার কাপড় দিয়ে শিখিয়ে দিচ্ছিলেন। তখন আদ্র ভাইয়া রুম থেকে আন্টিকে চা দেওয়ার কথা বললেন। আন্টি আমাকে পড়তে বলে চা বানাতে চলে গেলেন। আমি কোনোরকম কাপড়টা পরে মাথায় আঁচল দিয়ে ঘোমটা দিলাম। আয়নার দিকে তাকিয়ে নিজেকে দেখছিলাম। তখন হুট করে নিদ্র ভাইয়া, মামা আমি সিলেক্ট হয়েছি বলে রুমে প্রবেশ করে পিছন থেকে আমাকে জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে দিয়েছিলেন। আমি চোখ বড় বড় করে ওনার দিকে তাকালাম। উনি আমাকে দেখে ভূত দেখার মতো চমকে গেলেন। তৎক্ষণাৎ দূরে সরে বললেন, সরি সরি, আমি ভেবেছিলাম আম্মু।
আমি কিছু বললাম না, চুপচাপ জামার উপর থেকে কাপড়টা খুলে ওড়না নিয়ে চলে আসলাম। এরপর আন্টি চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ।